में है गुजरी हमें जब से
রফি সাহেবের গানই তার জীবন, রফি সাহেবের গানই তার মরণ। রফি সাহেবের গান ছাড়া তিনি এক মুহূর্ত থাকতে পারেন না। তিনি হলেন নদিয়ার আড়ংঘাটার সনাতন খান। তিনি দীর্ঘ 40 বছর ধরে রানাঘাট বাজারে ফুটপাতে অস্থায়ী দোকান করে পুরনো চাবি তৈরির কাজ করেন। কারোর আলমারি, শোকেস, সিন্দুকের বা কারোর ঘরের তালার চাবি হারিয়ে গেলে তিনি ওখানে বসেই বিকল্প চাবি তৈরি করে দেন। শুধু রানাঘাটে নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে তার এই কাজের জন্য ডাক আসে। সবাই বলে আলমারি হোক বা সিন্দুক, তার হাতের ছোঁয়া পড়লেই সহজেই খুলে যায়। নেতাজি থেকে শুরু করে রবীন্দ্রনাথ, সুকান্তর ছবিকে সামনে রেখে রফি সাহেবের গান গাইতে গাইতে বা রফি সাহেবের গান শুনতে শুনতে তিনি নিজের মনে কাজ করে চলেন। তিনি বলেন, রফি সাহেবের গানই তার কাজ করার শক্তি যোগায়। তার গানে আকৃষ্ট হয়ে অনেকেই তার কাছে চাবি তৈরি করাতে আসেন। পথ চলতি মানুষজন তার গান শুনে দাঁড়িয়ে পড়েন। তিনি বলেন, রফি সাহেবের গান তার জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। আড়ংঘাটার সনাতনবাবু তার গানের মধ্য দিয়ে রফি সাহেবকে, গানকে আজও বাঁচিয়ে রেখেছেন।
1982-83 সাল থেকে।
ছোটবেলায় কি করতেন?
ছোটোবেলায় পড়াশোনা করার পর বাবা মারা গেল, বেশি পড়াশোনা আমার হলো না। তো বাবা মরে যাওয়ার পর ছোটো ছোটো ভাই, আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। যার জন্য আমার ইচ্ছে ছিল আমি ছোটোবেলায় গানের লাইনে যাব, কিন্তু আমার ভাগ্যে অর্থের অভাবে আমি গানের লাইনে যেতে পারলাম না। রফি সাহেবের গানটাকে আমার খুব এত ভেতরে লাগে, এত আনন্দ আমি পাই যে ওনার সুরটা মানে সত্যি মনটাকে, মানুষের মনটাকে এত সুন্দর হয়ে যায়, তখন আর দ্বিতীয় অন্য কোনো কথা আর মনে আসে না। নেতাজি হচ্ছে আমাদের ভারতবর্ষের মহান নেতা। ছোটোবেলায় বাবা মাকে শুনতাম যে ওনার মতো নেতাজি আর পৃথিবীতে আসবে না। হ্যাঁ, আর মহান নেতা, ওনাকে খুব আমি শ্রদ্ধা করি। যার জন্যে ভারতবর্ষের মহান, আর পৃথিবীতে এরকম নেতা আর আসবে না, যার জন্য ওনাকে আমি খুব মাথায় রাখি, খুব সম্মান করি।
Bureau report, Aarong news, Nadia.